কি নাম তোমার?
আঙ্কেল আরিয়ান, আরিয়ান শেখ।
তুমি মুসলিম?
জি আঙ্কেল।
ও কি জানে না তুমি খ্রিস্টান? Are you crazy? একজন মুসলিমকে বিয়ে করবে তুমি?
বাবা, আমি ইসলাম ধর্মে কনভার্ট হব।
কি বললে?
Please try to understand uncle, এখানে ওর কোনো দোষ নেই। ও যাই করছে সেটা শুধুমাত্র আমায় ভালোবেসে। দোষ যদি কারোর থেকে থাকে সেটা আমার।
জেনে ওকে বেরিয়ে যেতে বল।
একটু থামো না বাবা, তুমি যাও তো এখন।
বোঝার চেষ্টা করুন, আমি আপনার মেয়েকে কোনোদিন কষ্ট দিব না। আমি আমার সবটা দিয়ে ওকে আগলে রাখবো।
Out. I say get out, out, out.
বাবা। হ্যাঁ বলো।
কোথায় আছো তুমি?
এই তো বাজার করে বাসায় যাচ্ছি।
আগে বলো, গুড নিউজ শুনবা না ব্যাড নিউজ?
হুম, ব্যাড নিউজটাই আগে শুনি।
নিউজটা হচ্ছে তোমার এখন থেকে মাঝে মধ্যেই বাজার করতে হইতে পারে।
কেন?
গুড নিউজটা হচ্ছে নতুন চাকরিতে তোমার হাজব্যান্ডের কাজের অনেক চাপ থাকবে এখন থেকে।
কংগ্রাচুলেশনস। কিন্তু স্যার, আমি আর বাজার করতে পারবো না। যেটি হোক না কেন বাজার কিন্তু আপনাকেই করতে হবে। আরে ধুর, আমি একদমই দামাদামি করতে পারি না। তো দেড়শো টাকা ঠকে আসছি। আরে কারা আর বাসার ভিতরে কিভাবে ঢুকেছেন?
কারো আছে? Hello Jenny, Jenny.
এবার স্বামীর হাতে গৃহবধূ খুন। পর পুলিশ ঘটনাস্থল থেকে গ্রেফতার করেছে গৃহবধূর স্বামীকে।
এই এদিকে আসো, আরিয়ানকে নিয়ে আসো। এই নিন, এখানে স্বাক্ষর করেন।
এতদিন পর আসছস, আমাকে একটা ফোন দিবি না?
নতুন সিমে তোর নাম্বারটা ছিল না।
সে কিভাবে থাকবি? আমার বাসায় চল।
না রে, আমার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো এখানে। মনে হয় জেনি আর আমি হয়তো তাতেই আছি।
বন্ধু, নসিবের উপর তো কারো হাত নাই। তোর সাথে যা হয়েছে সেটা মেনে নেওয়া কঠিন। বাবা মাই তোর উপর দোষ চাপাই দিছে।
তুই তো জানিস আমার জীবনে আর কেউ ছিল না। জেনিকে পাওয়ার পর সেই পাখিটা আবার নতুন করে ঘর বাঁধার স্বপ্ন দেখতে শুরু করলো।
তুই তাহলে দাঁড়া, একটু ওয়াশরুম থেকে আসি।
পানি নাই ওয়াশরুমে? পানি।
কে রে তুই? আমার ডেরায় আমার সামনে বসে পড়লি? কে কে ভাই আপনি? পারলাম না।
এত নাটক করে লাভ নাই, সোজা পয়েন্টে আসি।
এই, আপনি এখান থেকে যান তো।
যার কথা এসব করলি তার নামটা বল, চলে যাব।
এতবার নিষেধ পরও সিগারেটটা ছাড়তে পারলো না।
এই সিগারেটটার জন্যই কিন্তু আমাদের পরিচয়টা হয়েছিল।
এই যে রাস্তা দাঁড়িয়ে যে এভাবে সিগারেট খাচ্ছেন, আপনার কি লজ্জা শরম কিছু নাই? আবার বেহার মতো সেই অন্যের মুখের দিক মারছেন, যার ফুসফুসটা নষ্ট হলো সে দায়ভার কে নেবে?
ফুসফুস নষ্ট হয় তাহলে আমার বন্ধু তো ফুসফুসই নাই।
আপনার বন্ধুর তো ফুসফুস কিডনি কিছুই নাই, তো বড় কাজ করার পর এইভাবে বসে থাকতে পারতো?
হুম, কি করতে হবে
কি বলেন, এটা আবার আমাকে বলে দিতে হবে?
আপনার সাহস তো কম না, আপনি কারে কি কইতেছেন?
সরি।
বন্ধু, তুই কালকে সকাল দশটায় নদীর পাড়ে আয়। তো
তোর লোক আমি নদীর পাড়ে দেখা করবো কোন দুঃখে?
আমার কাছে কিছু টাকা পাইতি?
টাকা? টাকা দিবি?
হ বন্ধু, তুই রাখি।
ভাই দেখ, তুই আমার মারিস না। তোর কি লাগবে ক, তোরে দিব। আমি কিছু জানি না, আর আমি কিছু করিও নাই।
আমি কিছু জানি না, আমি কিছু করি নাই সালা।
আরে না, আমি কিচ্ছু করি নাই। যে লোক আম করে ডাকাতে লেগে অফার দিছিল ওই লোকটা আমরা চিনিও না, এই এলাকারই হইব। আপনার বাসায় কই তো সবই লোক জানে। ফেকাটি থেকে আমগুলোকে গ্রুপে কথা হয়েছিল পঞ্চাশ হাজার আর পঞ্চাশ ভাগ আমগোর। কিন্তু ঠিক আছে কি হয়ে গেল, কি করে আপনার যেন না মারে, তাও আপনার মেরে লাইছে।
শাস্তি তো অনিবার্য।
আমাদের বাড়িওয়ালার ছেলেটা জানি কেমন, তুমি বাসায় না থাকলে গেটে এসে নক করতে থাকে, দরজা খুললেই কেমন ফ্যালফ্যাল করে তাকিয়ে শুধু হাসে। সেদিন রাস্তায় আমার ব্যাগ টেনে ধরেছিল।
কিরে তুই কই থাকোস? গতকাল এসে পৌঁছে গেছি। তো ব্যস্ত থাকোস ভাই।
স্মোক করবি?
সিরিয়াসলি?
তুই জিজ্ঞাসা করতেছিলি না এতদিন কি নিয়ে ব্যস্ত ছিলাম? মার্ডার করতে।
যা করার জায়গা পাস না। তুই কি সিরিয়াস? তুই এসব কি বলতেছিস আরিয়ান?
যেই মানুষরূপী হায়নাগুলো জেনিকে আমার থেকে কেড়ে নিয়েছে না, ওদের আমি আমার নিজ হাতে শাস্তি দিয়েছি, শুধু একজন বাদে।
কি তুই জেল থেকে বেরিয়ে নিজেকে এসবের মধ্যে আবার জড়াই গেলি?
আর একজনের থেকে কিছু হিসাব নেবার বাকি।
আর কথা বলতেছিস?
মুন্না।
মুন্না তোদের বাড়ি বানাচ্ছিলে?
হ্যাঁ।
আচ্ছা তুই কি আমাকে বন্ধু ভাবস না? তুই আমাকে একটা বার জানানোর প্রয়োজন মনে করলি না?
আমি তোকে এসবের মধ্যে জড়াতে চাইনি বন্ধু।
যাই হয়, তোর এই বন্ধু তোর পাশে আছে না, ওকে তো সামনে আনবো, তার মতো মারবি। ওরে শুট কর আরিয়ান, ও জেনে মারছে, শুট কর রে, ওরে শুট কর।
মারলে তো আগে তোরে মারতে হয় বন্ধু।
তুই কি করতেছিস? তোর মাকে
চেহারাটা কমন পড়ে কিনা। কেন করলি এটা?
আমার টাকার অনেক দরকার ছিল, আর আমি খুব ভালো করে জানো।
এই গেছিলি না, তাহলে জেনে রে কেন মারলি?
আপনারা কারা? বাসার ভিতরে কিভাবে ঢুকেছেন? এ ভাই।
কি করবি তুই? আমার মারবি?
ওটা কেমন লাগে দেখ, ইচ্ছা করতেছে। বিচার আমি নিজ হাতে করেছি।